এ পাগল জেনে, এ কুকুরি কামড় দিলে কুকুরি কেউ কামড়ায়?
মাফ করে দিলে আল্লাহ খুব খুশি হয়।
হ্যাঁ?
এবং কিরে মধু, ও আমাকে পায়তারি করতেছে কেন? হাতে কি ও? ও কি করবি ও?
কি? তাড়াতাড়ি কর, আমার সময় নেই। এই মাথা ফাটাই দেবো।
কার মাথা ফাটাবি?
আজকে গুষ্টি মার দেবো।
কার মাথা ফাটাবি? কার গুষ্টি মারবি তোর কোয়া?
ওই ওই মটুর, মটু শুধু আমার মুখ ভাঙায়।
এ হাতেরটা ফেল দে, ওটা ফেল দে, আমি দেখবান কি করতে আমি করবান।
ওরে না, না রে ভাই, তোর কথা শুনবো না। আজকে তোর আমি মাথা ফাটাই দেবো একদম। এই ইদে ফাটাই দেবো একদম। ও শুধু আমার মুখ ভাঙায়, আর আমার শুধু টিকরি মারে ও। ওর আজকে যা করবো আমি ওর আজকে ইদে মাথা ফাটাই দেবো। ও মাঠে গিয়ে ও এই পথ আসবে, তাই আমি দাঁড়াই না সেখানে। তুই স্বাধীন ভাই, তোর কথা শুনবো না আমি আজকে। আজকে ওর আমি মাথা ফাটাই দেবোই। ওর গুতি উদ্ধার করে দেবো ওর। ওর গুতি খিতায় আগুন দিয়ে দেবো ওর আমি আজকে। বলে ও শুধু আমার মুখ ভাঙায়। আর ওই আমার শুধু কোথা তারা কয় ও, ও খেপাই, মানে পাগল মাগল আবল তাবলই তো কয়। ও আজকে ওর যা করবো আমি ওর। ওর আজকে আসুক আজকে দেখিনি। ওর আজকে আমি এইরকম কথা কস কথা ও নিজে টের পাবে না ও। গুতি খিতায় আগুন দিয়ে দেবো আজকে, আজকে আসুক, আজকে ওর মারবোই। আজকে এইটা একটা ইতে খবর। এইরকম করে তালি মারবো ওর। মারি দো মারবো।
ওরে তুই একটু রাগ কমা দিন, বললাম তো বিষয়টা আমি দেখবান।
হ্যাঁ?
বললাম তো বিষয়টা আমি দেখবান, তাও তুই তো রাগ করে বাঁচতে না। আচ্ছা, কুকুর যদি তোর কামড়া দেয়, মনে কর কুকুর তোর কামড়ায় দিলে, তুইও কি কুকুরই কামড়ায় দিবি?
ইয়ে পাগল জেনে, এ কুকুরি কামড়ায় দিলে কুকুরি কেউ কামড়ায়? এ পাগল জেনে, এ কুকুরি কামড়ায় দিলে কুকুরি কেউ কামড়ায়? এ এলা, এ পাগল এ। কুকুরিতে কামড়ায় দিতেছি। দূর, দূর। লজ্জা, এ কথা কয় কেউ? তুই কি কথা কতিছি ভাই ও?
শোন, তুই ওর মাফ করে দে ভাই, মাফ করে দিলে আল্লাহ খুব খুশি হয় এবং আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়, যে মাফ করে দেয় তার প্রতি সন্তুষ্ট হয়।
হ্যাঁ? ও।
আর এ হলো সবথেকে মহৎ গুণ।
তাই?
বুঝতে পারছিস?
এ ভাই, তালি কি করবো?
তুই ওর মাফ করে দে, আমি ওর বুঝি বলবান।
তালি ওর মাফ করে দেবো?
দে, মাফ করে দে।
দে।
তুই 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 ভাই এত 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 কোথাকা ভাই, ওই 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 ওর ওর ভাই তুই কবি কি দে, তুই যেন ওর আর খেপাইস টেপাইস নি, আর ওর জন্য ফাও কথা তোর কইস নি। ও ও ও বলো তো মারো না তো ভাই, তোর কথা শুনি ভাই আমি আগির বলো থামি গেলা বলো। তাহলে তাহলে ফাইল দিলা ভাই, এ ফাইল দিলা যা, এ ফাইল দিলা। আর আর তুই তুই তাহলে ভাই ওর কই দিস ভাই যে ও তো না আমার ভাই এরম করে করলে আর কি পাই না ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি ওর বলি দেবানি, ও আর তোর খেপাবে না।
ভাই ভাই তোর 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 কথা আমি শুনলাম ভাই, তাহলে আমি আমি হুম। আচ্ছা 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 ঠিক আছে।
এই তো আমার মধু ভাই খুব ভালো, যে ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা তার খুব ভালোবাসে এবং তাকে খুব পছন্দ করে।
হুম।
তাই তোর বললাম যে তুই এই যে ক্ষমা করে দিছিস না, আল্লাহ তোর প্রতি যে কি সন্তুষ্ট হয়েছে এবং তোর প্রতি আল্লাহর রহমত নাজিল করে।
ও তাই ভাই, তাহলে আমি ভাই ওর ক্ষমা ক্ষমা করে দিলাম ভাই, তাহলে তাহলে তোর কোথায় ঠিক আছে ভাই, তাহলে তো চল ভাই চল, বাই বাই যাই ভাই, ভাই আমি আমি আর আর থাকবো না ভাই, ও আর মারবো টারবো না, তাহলে আমি তো চলে গেলাম।